বাউল আবুল হোসেন সরকার নিয়ে হাউকা হইতেছে বামেরা মিছিল বের করেছে সেখানে আবুল হোসেন সরকার ক্যান গ্রেপ্তার সেটার জবাব চাইতেছে শুনেন তো কেন গ্রেপ্তার করছে এটা তো পুলিশকে জিজ্ঞেস করলেই হয় হাসিনার পুলিশ তো না জবাব দিয়ে দিবে মিছিল করে জবাব চাইতে হবে কেন আচ্ছা সে কি কি বলছে জানেন শুনিছেন আচ্ছা আমরা একটু শুনি

আমি পাই না কেন পাই না এই যে একটা কথা বলছে আওয়ালুমা খালা কোল্লাহে এস্ক প্রথম সৃষ্টি নূর প্রথম সৃষ্টি নূর আওয়ালুমা খালা কোল্লাহে আর্স্ক প্রথম সৃষ্টি আমার আরস ধুমা খালা কোল্লাহে রুহ প্রথম সৃষ্টি আমার রুহ কোড হইছে এক মুখ দুই কথা কয় হের মুখ কয় না হুক কয় আল্লাহজি দুই কথা কইলে হের মুখ থাকে হের মুখ থাকে না হের তো যায় আল্লাহ যে কইলো প্রথম সৃষ্টি আমার इश्क প্রথম সৃষ্টি আবার কয় আমার আশ প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয় দা খালি কয় ডান ওটা মুখ না হু সেটা হলো একটা দাড়ির মধ্যে সত্তর জন গরু ফেরেশতা তুমি প্রত্যেকদিন দিন গুয়া খাইতে ভালো শুনেছেন তো এখন এই বাউলের মুক্তি চাইতেছে অন্যদের ব্যাপারে কথা নাই ওইখানে ফরাত ভাই গেছেন আপনারা জানেন উনি আমার মুরব্বিয়ার গুরুজন উনি ওইখানে গেলে আমরা তো দমে যাই কিছু কইতে পারি না ফরাদ ভাই আপনি নিজেই একটা ইনস্টিটিউট আপনার ওদের মিছিলে তো যাওয়ার দরকার নাই তাই না আপনি একা বক্তব্য দিয়ে প্রতিবাদ করেন এই সমস্ত গান্ধা বামেদের কাছে যে আপনি দাঁড়াইলে তো মুশকিল আমাদের হয়ে যায় আমাদের জন্যে ওরা তো আপনাকে কখনো ওন করেনি ফরাত ভাই করবেও না বুধাই আপনি ওদের সাথে যাইতেছেন যাই হোক ফরাদ ভাই বলছেন যে সব আন্দোলনে কে আবুল হোসেন ওনার পাশে ছিল শোনেন ফরাদ ভাইয়ের কথা শুনেন আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত তিনি শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে হ্যাঁ কোন প্রতিবাদ সভা নাই এমনকি শাহ দরগায় যখন আপনারা বট গাছ কেটে ফেলেছিলেন তিনি আমার পাশে ছিলেন আমরা ফরদ ভাই আপনার কথা বিশ্বাস করি কিন্তু আপনার পাশে আপনি ফরদ ভাই একজন হাসিবাতের দালালকে হাসিনা মুজিব পূজারীকে কিভাবে জায়গা দিলেন তো আপনারা সাইপোটাজ করতে আসতেছে আজ আমরা মুজিব বন্দনার হাসিনা বন্দনা শুনি তার কাছ থেকে হ্যাঁ শুনেন গাঙ্গালি আমার শেখ হাসিনার আমার বুঝেছেন তো ফরদ ভাই যাকে তাকে আশেপাশে জায়গা দিয়ে না মাঝে মাঝে আপনি এমন কিছু করেন যে আমরা বিভ্রান্ত হইয়া যাই আপনি ইস্কনের সিনময়ের সাথে দেখা করছেন না এত খাতির আপনার চিনময়ের সাথে তাদের দাবির পক্ষে দাঁড়াইছেন পর্যন্ত এটা তো আমাদেরকে বিভ্রান্ত কইরা দেয় যাই হোক আমরা তখন বেদনাহত হয়ে শুধু দেখতে থাকি যে ফরদ ভাই কি করতেছে আপনি মানিকগঞ্জে বাউল সম্মেলনে যাবেন বলছেন ভালো কথা আপনি বলছেন আপনিও যাবেন আপনাকে পেটাইলে পেটাক এটা কি কথা বললেন ফরাদ ভাই আপনি আপনি এইসব কি বলেন পরদ ভাই বাউল সম্মেলন নিয়ে তো কেউ কোনো কিছু বলেও নাই বাধাও দেয় নাই আর আপনাকে কেন পেটাবে বাংলাদেশে কারে তো সাহস আছে আপনাকে আহাত তুলবে আপনি বিষয়টাকে এমনভাবে উপস্থাপন করতেছেন যেন বাংলাদেশের মানুষ বাউল গানের বিরুদ্ধে দাঁড়াইছে বিষয়টা তো তা না পারদ ভাই মোটেও না দাঁড়াইছে আপনার ভাষায় আপনি যেটা সবসময় বলে আসছেন আপনার ভাষায় খায়া না খায়া আল্লাহ খোদার বিরুদ্ধে কথা বলে তা আপনি বলতেছেন যে আবুল হোসেন সরকার ইসলাম অবমাননা করে নাই তো তাইলে তো মুরব্বী হিসেবে আপনার বোঝানো উচিত একটা ভিডিও বানায় লিখে হোক যে এটা বুঝাই দেওয়া যে এটা ইসলাম ধর্ম অবমাননা না করেন আপনি আমরা শুনি বুঝি আমরা শিখি সবাই শিখুক আপনাকে তো সবাই মুরব্বী মানে আর যদি আপনার মতে ধর্ম অবমাননা নাই করে তাইলে আদালতে তো খালাস দিয়ে দিবে জামিন দিয়ে দিবে আইনকে বাধা দিচ্ছে কেন রাস্তায় বলেন এই আবুল হোসেন তো ধান্দাবাজ মুজিবের বন্দনা করছে হাসিনার বন্দনা করিছে। এখন বিএনপির হয়ে ভোট চাচ্ছে বিএনপির মিটিংয়ে কিন্তু এগুলো কথা কইছে ওইখানে দেখেন সামনে হলো জাতীয় নির্বাচন আমার আফরোজা খান রীতা বা নমিনেশন পাইছে না ধানের শীষে সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রীতা জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই ভোট ভিক্ষা চাই দেখেছেন এবার এডিটার সাহেব এনার শুনে দেন মুজিব বন্দনা মানে সব আওয়ামী লীগ এখন বিএনপি হয়ে গেছে তো যে বিএনপির প্রোগ্রামে যায় যে সমস্ত কথাবার্তা কইছে বিএনপির একটা লোক উঠে যায় তাকে ঠেকাইলো না কেন

এমনে তো 200 এর উপরে মাজার ভাঙালাইছে আপনারা জানেন তো 200 উপরে বাংলাদেশে মাজার ভাঙালাইছে এখন একটু বন্ধ হয়েছে কেন বন্ধ হইছে সামনে যে নির্বাচন ইটু গ্যাপ দেই নালে এখনো যদি মাজার ভাঙতে থাকি তাহলে কি তোর ভোট পাব না এই জন্য তারা এখন একটু অব্বু দিছে ইটু জিরাইতেছে নির্বাচন হয়ে গেলে যদি তারা ক্ষমতা যায় আবার আমগো বাড়িঘর শুদ্ধ ভাঙা ধরবো খালি মাজার না তো বাংলাদেশে মাজার নিয়ে ঘৃণা উৎপাদন করছে কে সেকুলারেরা মাজার ঘৃণার সবচেয়ে বড় কালচারাল এসেট হচ্ছে সৈয়দ ও আলী উল্লাহ লাল চালু নাটক হয়েছে সিনেমা হয়েছে পাঠ্য হিসাবে পড়ানো হয়েছে এবং সেকুলাল্লাহ মাজার প্রেমী হয়ে গেছে কি তার ঝোপ মৌলানা আবুল কালাম আজাদের এর একটা বই আছে উর্দুতে ঘুবারে খাতির নাম জেলখানায় বসে এটা লিখিছিল। ওইখানে উনি মাজার নিয়ে কিছু কথা বলছেন এখানে কিন্তু ওনার খুব অরিজিনাল কিছু চিন্তা আছে উনি বলছেন কবর এবং মাজারকে ধর্মীয় শক্তি হিসেবে দেখার বিরোধিতা করছে মৌলানা আজাদ উনি বলেন যে ইসলামের মৌলিক বার্তা ছিল তাওহিদ এবং বুদ্ধিবৃত্তি কিন্তু পরে কিছু মুসলিম সমাজের মৃত ব্যক্তির এটার মধ্যস্থতা স্থান অলৌকিক শক্তির মূর্তি পূজার সবচেয়ে বড় বিচ্যুতি হিসেবে দেখছেন উনি লিখে গেছেন উনি সুফিবাদকে সম্মান করতেন কিন্তু তার একটা অভিযোগও ছিল অভিযোগ হচ্ছে সুফিবাদকে মাজার কেন্দ্রিক যাজকতন্ত্রে পরিণত করা হয়েছে তিনি লিখছেন যে অনেক দরগায় অন্ধভক্তি করুণার জায়গায় ভয় যুক্তির বদলে অলৌকিক গল্প অর্থনৈতিক শোষণ এই সমস্ত প্রতিষ্ঠা পাইছে এইগুলোকে সামাজিক বইতে যে মানুষের জীবনের বাস্তব সমস্যার নিজেদের কর্তৃত্ব জাহির করে উনি বলছেন যে এই ব্যবস্থা মানুষের আত্মমর্যাদা নষ্ট করে পরনির্ভরতা বাড়ায় সামাজিক উন্নয়ন থামায় দেয় তিনি খুব কষ্ট পেয়ে লিখছেন এখানে মুসলিম সমাজ যখন কোরআনের জ্ঞান বুদ্ধি বিজ্ঞান দর্শন এসব থেকে দূরে সরে যায় তখন মাজার কেন্দ্রিক আধ্যাত্মিকতা সমাজের নেতৃত্ব নেয় উনি একটা টার্ন ইউজ করছিলেন জ্ঞানহীনতার রাজত্ব এই মাজার পূজারে উপহাস করছেন তিনি আরো বলছেন যে অনেক মাজার দরগা এক ধরনের অর্থনৈতিক কেন্দ্র ক্ষমতার স্থান স্থানীয় রাজনীতি নিয়ন্ত্রণের যন্ত্র হয়ে পড়ছিল তিনি মনে করেন যে ইসলামের সত্যিকারের উদ্দেশ্যকে এটা বিকৃত করে দিচ্ছে একটা খুব চমৎকার কোটেশন আছে এখানে মানে আমি বাংলা করে বলতেছি মানুষ অলৌকিকতার পেছনে ছোটে কারণ সে জ্ঞানের আলোয় চোখ খুলতে ভয় পায় আর সেকুলারদের কাছে মাজার এত গুরুত্বপূর্ণ হয়ে গেল এখন আসেন বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমাননার প্রতিক্রিয়া কেন দেখাবে বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমাননার প্রতিক্রিয়া দেখাবে কেন জানেন এটা একটা গভীর রাজনৈতিক সাংস্কৃতিক কারণ আছে এবং অর্থনৈতিক কারণ আছে বাংলাদেশ একটা দরিদ্র রাষ্ট্র এই রাষ্ট্রের বেশিরভাগ নাগরিক দরিদ্র তাদের জীবনে কোনো স্বপ্ন নাই কোনো সার্থকতা নাই সন্তানকে ভালো মতো খাওয়াইতে পারে না অসুখের চিকিৎসা পায় না শৈশবে শিক্ষা পায় না যৌবনে কাজ পায় না উৎসবে আনন্দ করতে পারে না এদের জীবনে তো কোনো হাসি নাই কান্নাও গেছে শুকায় এদের একটাই সম্পদ একটাই স্বপ্ন যদি পরকালে তালার দয়া হয় তাহলে হয়তো বেস্তে ঢুকতে পারবে এই জন্য বাচ্চাকে মাদ্রাসায় দেয় সে জানে একজন আলেমের সুপারিশ খোদাতালার শোনেন তার একটা ইহকাল আপনারা দিতে পারেন নাই তার পরকালের স্বপ্ন আপনি নিতে চান কোন অধিকারে কোন সাহসে সারাক্ষণ খুশান আপনার প্রগতিশীলতার কুরকুরিয়ানি দিয়া আপনি তো আপনার সেকুলার দর্শনে বলেন প্রাইভেট স্পেসে ধর্ম পালন করতে তো আপনার অধর্ম আপনার ধর্ম বিশ্বাস আপনি প্রাইভেট স্পেসে করেন যা খুশি করেন পাবলিক স্পেসে এসে আপনি মানুষের ধর্ম নিয়ে কুরকুরানি দেখান কেন আপনি তো আগে খোসান তারপরে ওরা প্রতিক্রিয়া দেখায় খোসানো বন্ধ করেন প্রতিক্রিয়া বন্ধ হয়ে যাবে বাংলাদেশ যে মুসলমান সংখ্যাগরিষ্ঠের দেশ এটা তো তার অপরাধ না এটা তার বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্য তো আপনাকে বিবেচনা করতে হবে আপনার রাজনীতি আপনার সমাজ নির্মাণ আপনাকে এটা বিবেচনা করবেন না আপনি আশ্চর্য ব্যাপার আপনার তো ইউরোপে আসলে তো ক্রিসমাস দেখলে ক্রিসমাস ট্রি দেখলে ক্রিসমাসের সাজানো দেখলে আপনার তো গাসুল কায় না কিন্তু বাংলাদেশে আপনার কোরবানি নিয়া সুলকানি কেন নামাজ নিয়া সুলকানি কেন মসজিদে আজান নিয়া সুলকানি কেন হিজাব নিয়া সুলকানি কেন পাইছেন দেখি এত চুল্কানে থাকলে ইউরোপে চলে আসেন নয়তো ইন্ডিয়া চলে যান আদর করে ইন্ডিয়া রেখে দিবে বাংলাদেশে পড়ে আছেন কেন রে ভাই আপনিও শান্তি পান বাংলাদেশে মানুষের শান্তি পাক অশান্তির মধ্যে থাকার কোন দরকার আছে বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে শান্তিপূর্ণ একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে তৈরি করতে চান ইনসাফপূর্ণ রাষ্ট্র হিসাবে তৈরি করতে চান তাহলে আপনাদের এই কুরকুরানি বন্ধ করতে হবে ইসলামিক দেশ বন্ধ করতে হবে তাছাড়া বাংলাদেশ কখনো শান্ত হবে না এই সহজ সত্যটা মনে রাখবেন তাহলেই আগামীর বাংলাদেশ আপনি ঠিকঠাক করতে পারবেন সেই বাংলাদেশ গড়ার অপেক্ষায় থাকলাম ইনকিলাব জিন্দাবাদ